ওটা মিটিং করে নিয়ে চেয়ারম্যানে মিটিং করে দিছে, বাপ মার কাছে দিছে।
হুম হুম
ওটা যায় ফোন দিছিল, কিন্তু ফোন দিছিল, কথা কইছিল, কথা কইছিল।
হুম
ওদের মোর ছোট বেটাটা মোর কাছে আছিল, কিন্তু নিম্ব চেয়ারম্যানরা মুখ দিছে ছাওয়াটা, ছাওয়াটা ধরে গেছ, মানে মোর নন দিয়ে আসছে না, তাই কইছে এ করিস, ছাওয়াটা তোর কাছে আছে, তুই যদি তোর শ্বশুরিক দে, যাওয়া আইসের মাধ্যমে কিন্তু তোকে মানি নিবে।
হুম হুম হ্যাঁ
অঙ্কুরি কইছে। মুই তো জানো না আমার মনে শয়তানি। মুই ডাহে সাদ্দাম মামা মোর শ্বশুরিক ডাক দিছম, ডাক দিয়ে এবং খাওয়া নেও, নিয়ে যাও।
হুম ভালো কথা।
সাদ্দাম মামা কইছম খাওয়া নেও, যখন হইলে মোর দরকার হবে মোক কিন্তু দিবেন, মোক দেখতে মনে হলে দেখতে দিবেন, ওই হোক তোমার কোনো সমস্যা নেই, ওরকম করে কইছি। কিন্তু পর পর মুই ফোন দেন, ফোন দেশ কিসের জন্যে মুই কয়। পরে হালিম দিলে ফোন দিনু, কয় কি যা তুই খাওয়া দেখি এসে পাইস নে, মানে এখন মোর সাথে ইয়াও করে। ওই দিন মোর ঢাকা যাওয়ার কথা, মুই হইল খাওয়ার জন্য খাবার দিয়ে বেড়াইছিলাম 500 টাকার, সে খাবার সব খিলেই নাই না খেয়ে মুই গাড়ির মধ্যে যাচ্ছিলাম, দেখ উমরার মধ্যে দুইটা খাওয়া ধরি পলে ঢাকা যায়, উমরা হইলো পিঙ্কি গাড়ির মধ্যে। মুই দৌড়ি খাওয়া দিয়ে যান খাওয়া যা পাঞ্জা করে দিচ্ছিলাম, দুটোটা খাওয়াই কিন্তু মুখ পাঞ্জা করে দিচ্ছে। ছোটটা মোর সাথে আসতে চায়, পরে মুই খাওয়ার জিনিস টিনিস খাওয়া দিয়ে ওই মোর সাথে যাবো পাল্লা ঝুঁকায়। তাই উমরা কয় কি গাড়ি থেকে নামি যা, নগদ গাড়ি তার গাড়ি থেকে নামে যা, ওদের যাইস কে দিচ্ছে, নামি আসছং। নামি ঢাকা যায় 2 দিন পর হিমায়তপুরের মধ্যে উমরা থাকে সবাই, মুই হিমায়তপুরের মধ্যে গেছিলাম, যায় রাস্তার মধ্যে নুরামিনের বাপক কইছ
এটা আসছো কিসের জন্য?
আচ্ছা, খাওয়া দেখতে নিয়ম আছে, খাওয়া তোমার খাওয়া তুমি দেখবা, সমস্যা নাই। কিন্তু ঘটনা কি, তুমি যে আসছো, যে পর্যায়ে আসছো, আসি যদি সুন্দরভাবে কইতা চাচা আমি সেইভাবে আসো নাই, খাওয়া যদি শোনো, খাওয়া দিতে আমি দেখলাম, দেখি আমি চলে যাবো।
শোনো সুন্দরভাবে কথা শেষ করি, কথা শেষ করি শোনো।
হুম
হিমায়তপুরের মধ্যে গেলাম না, যাওয়ার পর ওর হাত ধরছি, কিন্তু হিমায়তপুরের মধ্যে হাত ধরি যায় কয় আমার কি হয়েছে হয়েছে, আমার ভুল হয়েছে, মাফ করে দাও।
হুম হুম
ওকে কি তুই তাই আমি তো তোকে চিনি নে, ওকে মানুষের সামনে খবর দিচ্ছে। মানুষ কয় হঠাৎ করে একটা চেংড়ি ফিট তাই আসি ধরে কেমন নয়। তখন মানুষজন জড়ো হইল, তখন হইলো মোর হইলো কাগজ আছে, রেজিস্টারের কাগজ টাগজ সব কিন্তু মুই দিছ মানুষগুলো না। দেওয়ার পর খুকির স্বামী আছে না, বিল্লাল তো ভাবি আমার রুমের মধ্যে আইসো, এটা হইলো মানুষ, ওটা হইলো আরো মানুষ ছিল, যে বাদলের ভাইয়েরা সবাই মিলে আছে।
ওগুলো বাদ দাও। না না, গল্প এটা আবার আসছো কেন? না
এটা আসছি কে ঢাকার মধ্যে আসলাম, ওই মনে করা আমার মোবাইলের মধ্যে প্রথমে 200 টাকা পাঠিয়ে দিল, একদিন দিছে 300 দিয়ে কইছে এটা এটা করো, আমি ওই টাকা খাইয়া দিছি, কিন্তু আমি আসি নাই, এ বুঝার মতন তো এও আছে।
হ্যাঁ
পরে প্রত্যেকদিন ফোন দেয় কথা কয়, আমিও ফোন দেই কথা কই।
কার সাথে?
এই মার সাথে
তোর ভাতার সাথে।
কথাবার্তা কয় একদিন হলে মিনিট ভরে দিলে 115 মিনিট ভরে দিলে 200 টাকা পাঠিয়ে দিছে। আমার কাছে আসলে 500 টাকা। কয় গাড়ির মধ্যে চড়ো, তোমার বাপ মা কিন্তু জানা যাবেন না, তোমার বাপ মাকে জানান না। ওই ওই কন্ডে কন্ডে যে গাড়ি চড়া নাগে কি করা নাগে গাড়ি চললাম। তো ওই উলিপুরের মধ্যে এসে পৌঁছিল। কয় আমি কই এখন কি করবো? কয় আমার সাথে দেখা করা লাগবি, ওরকম করে কইলে কিন্তু। ওই কন্ডে কয় ফকরেহাটত, ওই ফকরেহাটের কোন পাখে যাবো? কয় এই পাখে মোর বোনের বাড়ি আছে, এটি কিন্তু যাওয়া যাবার নয়, সবাই দেখলে তার কবে কি। এই ওই পাখে একটা রাস্তা, ওই সোজা বান্দের রাস্তায় যায় ওইখানে একটা পুল আছে, মানে নদীর পাশে যেতে একটা পুল আছে, ওই পুলের মধ্যে যে দাঁড় হও,
আমার টেলিফোন হয়েছে।
পুলের মধ্যে দাঁড় হইলাম, ওই সাদা শার্ট গাত দেওয়া গেল। দেখো এটা কথা কওয়া যায় না, এটা মানুষ নদীর পাশ যাই, ওই সোজা নদীর পার গেলাম, যাই ওটা ইলাই খালু আছে না, মুই তাক দেখলি মাছের হলো ভাড়া মারবে গেছে, তাক দেখলু। মোক কি যে বল্ডারের যে ওটা বল্ডার আছে না, তার নিচে যে বসে থাকো যে তাই না দেখে।
ও অত বয়ান নাই, এটা আসার উদ্দেশ্যটা কি আজকে?
এখন এটা কথা কি?
এডে আসা
হ্যাঁ
এটাই তো কান লাগছে।
এখন এর সিদ্ধান্ত আছিল কি নাজমুলের বিয়ে দিয়ে বেড়াইবে, ওই কিন্তু মনে করো পড়াশুনি করে, বিয়ে টিয়ে করে নাই।
হ্যাঁ হ্যাঁ।
কছিল ওদের বাড়ি যা, ওই কিন্তু তো বিয়ে করবে না, একটা না একটা কিছু করবে, মানে ওই টাকা পয়সার দিক দিয়ে কিন্তু দেখছিল একটা কিছু করবে, মুই করুন তাকে, মুই তোমার বাড়িতে যাং, তে মোর দুন্না মেলা ওগুলো হয় নাই, তোমার বাড়িতে যাং, কয় মুই আসং, ওই ওটা কি হয় না হয় মুই তো কথা দিনু, মুই তো সর্বদাই সাহায্য করি, মুই আসং না, কয় আমাকে দিয়ে বেড়াইছে
নাজমুলের বাড়ি।
তাই কারো স্বামী কারো মানি না।
100 টাকা। ফির 100 টাকা আছে না আমার হাতত দিছে, রোজা আসলুম নে খাবার জন্য দিছে। ওটা গেলুম, যাওয়ার পর ওই হলো মামুন নামে একটা চ্যাংরা, ওর মিকার কিন্তু কইনো, ওই মামুনক দিয়ে বেড়ায় সাংবাদিক ভাই, ওই মামুন সাংবাদিক ধরি আসি গিয়ে এগুলি এগুলি করছে। এখন ওই করছে কি মানে টাকা পয়সার মাধ্যমে বসলে ওই গেলে মুখ নিবে খায়। এখন ফট করে ওটা বিয়ে হয়ে গেছে, এখন ওই মুখ হুমকি দেয়, ইটা করে ওটা করে, মুই তো তাকে মানবি না, ওই মোর জীবন নিয়ে খেলা করি, মুই কি বুঝছেন। আর মুই এটা আনুম সকালে
মাইয়ে তো খারাপ
আসার পর মুই কিন্তু দুয়ারের মধ্যে ডাঙার সাথে খাওয়ার নাম ধরে ডাইছং, মোর শ্বশুর দুয়ার খুলে দিলে আমি ঘরের মধ্যে যাই দুইটা খাওয়াকে নিছং, কিন্তু নেওয়ার পর বাইরে গেল মানে মোর স্বামী ওই ধাক্কা ধাক্কি করে চুল ধরে ধাক্কে ধাক্কে এটা কিন্তু বাই করে দিলে, দিয়ে ওটা কিন্তু দুই দিন ডাঙাইছে।
হুম।
ডাঙার পর আবার গেছ,
এলাও স্বামী আছে।
আবার গেছ মোর শ্বশুরি গ্রামবাসী সবাই ধরে কিন্তু মুখ ডাঙা ডাঙি করতে উড়ে উড়ি করতে মোর হাত হাতে কাটা গেছে। মোর তোতার বেড়া মোর কিন্তু টুটি চিপি ধরছে, টুটির মধ্যে দাগ আছে,
ধরবি তো কাজই করতে।
তোতার বেড়া টুটি চিপি ধরছে। ধরার পর মই এই সরকারের মধ্যে পয়সং, মোর হাত দুখান ধরে নিয়ে চড়াইছে, নিয়ে চড়ার পর মুই খাড়া হয়েছ, মোর একটাই কথা, খাড়া হওয়ার পর কি করছে উমরা কিন্তু বেরিয়েছ, মুও বেরিয়েছ, কিন্তু মোর পায়জামা খুলে দিচ্ছে উমরা। মাইসে তো অনেকগুলো মানুষ আছিল, মোর ব্যাগের মধ্যে টেকা আছিল, মোর মোবাইল আছিল, সিম কারি নিছে, টেকাগুলো বাই করে নিছে।